নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, নীতি নির্ণয় আর দুর্নীতির আরও একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আমি শান্তনু। আপনাদের অনেকেই প্রশ্ন করছেন আমাদের সোশ্যাল মিডিয়ায়, তৃণমূল দু হাজার ছাব্বিশে আসতে পারবে না, এত দুর্নীতি যাদের বিরুদ্ধে অভিযোগ, এত মানুষজন বলছেন, তারা দু হাজার ছাব্বিশে কি করে আসবে? আবার কিছু মানুষজন বলছেন বিজেপির মুখ কোথায়, বিরোধী দলের যা দায়িত্ব তারা কি পালন করছে। আবার অনেকের প্রশ্ন, বাম কংগ্রেস কিছু ভোট কেটে নেবে, সংখ্যালঘু ভোট কেটে নেবে, কেটে কার সুবিধা হবে? এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। তাহলে এত দুর্নীতি, আর তার উপর আমরা যখন এই প্রোগ্রামে শ্যুট করছি, কলকাতা হাইকোর্ট ভাতা বন্ধ করে দিয়েছে, ভাতা দেওয়া যাবে না, গ্রুপ সি গ্রুপ ডি ভাতা দেওয়া যাবে না, কুড়ি হাজার পঁচিশ হাজার যা রাজ্য সরকার বলেছিল দেবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের, তারা দেওয়া যাবে না। আরও কিন্তু সমস্যা, তারা যদিও বলছেন আমরা চাকরি চাই, আমরা ভাতা চাই না। তাহলে এখন সবথেকে বড় প্রশ্ন যে নির্বাচন দু হাজার ছাব্বিশ যত এগোচ্ছে, কি হতে যাচ্ছে পলিটিক্যাল ইকুয়েশন? তৃণমূল কি পারবে আবারও দু হাজার ছাব্বিশে আসতে? আর যদি বিজেপি কতটা দাগ কাটতে পারবে, সংখ্যালঘু ভোট কোন দিকে যেতে পারে, কংগ্রেস বাম তারা যদি জোটে যায় আবার কার লাভ, এই নিয়ে। এবং সবথেকে বড় কথা হিন্দুত্ব, হিন্দু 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 হিন্দু, বিরোধী দলনেতা যেখানে যাচ্ছেন তুলসী মঞ্চ নিয়ে হিন্দুত্ব একদম এনক্রিপ্ট করে দিচ্ছেন সাধারণ মানুষদের মধ্যে। আপনাদের সবারই এটা প্রশ্ন। আর আজকের পর্ব আমরা যাকে এনেছি অতিথি হিসেবে, তিনি একজন প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক এবং অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তী আমার বাঁদিকে বসে আছেন, আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো। এবং আপনার প্রত্যেকে তাকে জানেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন, এবং তার বিশ্লেষণ আমরা আপনাদের সামনে তুলে ধরবো, কি হতে যাচ্ছে, কি হতে পারে এবং শাসক দলের পক্ষে কতটা চ্যালেঞ্জিং দু হাজার ছাব্বিশ। রাজাদা, আপনাকে ট্রাইব টিভি বাংলা স্টুডিওতে প্রথমবার আপনি এলেন এবং অনুষ্ঠানে নীতি নির্ণয় আর দুর্নীতিতে আপনাকে স্বাগত। প্রথমেই যে প্রশ্ন করব দাদা, সেটা হলো মানুষজন আমাদের যারা অনুষ্ঠান দেখেন, আমি অনেকগুলো লিঙ্ক আপনাকে পাঠিয়েছিলাম, আপনি দেখেছেন, সেখানে অনেকেরই মনে প্রশ্ন, আবার ডিএ আছে সামনে, এটা আমি মানে অন্য পর্বে বলি, এই পর্বে মিস করে গেছিলাম। এত কিছু শাসক দল কতটা চাপে?
দেখুন, মানে এই সরকার এগারো সালে এসেছে, তার মানে তারা দুটো ইলেকশন তারা জিতেছে, থার্ড ইলেকশন তারা লড়াই করবে। পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলে যে যেই সরকারে থাকুক না কেন তার বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলতে থাকে।
বেশ।
এটাকে বলে অ্যান্টি ইনকামবেন্সি ওয়ে। মানে নানান মানুষের নানান প্রত্যাশা, মানে সবার প্রত্যাশা তো সরকার ফুলফিল করতে পারে না, এই এইটা চাইছে ওটা চাইছে, সরকার কিছু হয়তো করে, কিছু অনেকটাই ফেলিওর থাকে, বা মানুষের প্রত্যাশা অনুযায়ী করা যায় না। তার ফলে যে কোনো সরকারেরই একটা একটা তার বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, দমকা হাওয়া থাকে। এই সরকার দুটো টার্মে আছে, হাওয়াটা আরও জোরদার হওয়ার কথা। এবং একই সঙ্গে যেটা আপনি বললেন, যেভাবে দুর্নীতি, নানান জায়গায় দুর্নীতি, যে দুর্নীতিগুলো আগে কোনোদিন ভাবা যেত না এই জায়গায় দুর্নীতি হতে পারে, সেই দুর্নীতিগুলো প্রকাশ পাচ্ছে এবং মানুষ জানছে, দেখছে যে সরকারের নানাবিধভাবে দুর্নীতি করছে এবং দুর্নীতি থেকে রোজগার করছে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং শুধু দুর্নীতি করছে না, সেগুলো প্রমাণিত হচ্ছে। এবং যারা দুর্নীতির মধ্যে পড়েছে দেখা যাচ্ছে যে তারা বিপদেও পড়ছে, পয়সা দিয়ে যারা চাকরি পাচ্ছে তারা বিপদেও পড়ছে। এবং এই সরকারের সময় আমরা দেখলাম একজন মন্ত্রীর গার্লফ্রেন্ডের বাড়িতে পঞ্চান্ন কোটি টাকা পাওয়া গেল। এটা তো ভাবা যায় না, এত কোটি টাকা উনি কেন, এত কিসের স্বপ্ন দেখছিলেন, এবং তার অন্য যেসব পাওয়া গেছে সেগুলো তো মারাত্মক ব্যাপার। হয়তো অন্য রাজনৈতিক, অন্য জায়গায় ভারতবর্ষে অন্য রাজ্যে রাজনৈতিক কোনো কোনো নেতার এতে এগুলো ঘটে, কিন্তু পশ্চিমবঙ্গে যেটা ঘটছে যে একেবারে এই যে দুর্নীতিটা সর্বব্যাপী, চারিদিকে গ্রামগঞ্জ থেকে শুরু করে একেবারে নবান্ন পর্যন্ত ছড়িয়ে গেছে। স্বাভাবিকভাবেই মানুষ তো দেখুন, মানুষ নিজে কতটা সৎ সে বলে না, কিন্তু সে চায় অন্যরা সৎ হোক। এটাই হচ্ছে জেনারেল জেনারেল মানে সাইকোলজি আমাদের। আমি সৎ হবো কি না হবো সেটা তোমার কি, আমি তোমরা সৎ, তুমি সৎ, এটাই হচ্ছে মানুষের থিওরি। এবং তার ফলে মানুষ যখন দেখছে যে যে রাজনৈতিক দল তাদের পরিচালনার দায়িত্ব নিচ্ছে, শাসনের দায়িত্ব নিচ্ছে, সে যদি দুর্নীতিপরায়ণ হয় তার প্রতি তার আস্থা কমে যায়, ভালোবাসা কমে যায়। এটা সত্যি ঘটনা। সুতরাং সঠিকভাবে যদি নির্বাচন হয়, fair free and fair election, নিরপেক্ষভাবে যদি নির্বাচন হয়, তাহলে কি ফলাফল হবে মানুষ আমরা বোঝাই যাচ্ছে। কে আসবে বলা না গেলেও এইটুকুন বোঝা যাচ্ছে সরকারের পতন হওয়াটা হচ্ছে নির্বাচন যদি সঠিকভাবে হয় সেটা কিন্তু ঘটার সম্ভাবনা আছে।
বেশ।
কিন্তু নির্বাচনটা পশ্চিমবঙ্গে যেটা ঘটে, যেটা একটা এক ধরনের প্রাতিষ্ঠানিক পর্যায়ে ঘটে, সাংগঠনিক যার শক্তি আছে সেই কিন্তু নির্বাচনটা করিয়ে নেয়। আপনি নির্বাচনের দিনকে যদি যখন ভোট দিতে সাধারণ মানুষ একজন যাচ্ছে, সে যাকে ভোট দেবে ঠিক করছে, দেখছে তার কোনো পতাকা কোথাও দেখা যাচ্ছে না, তার কোনো লোকজন নেই, সব হচ্ছে একেবারে শাসক দলের লোকজন। সে ভয়ে পেয়ে বাবা দরকার নেই, আমাকে ছেলে পেলে নিয়ে হ্যাঁ শান্তিতে থাকতে হবে বাবা, হুম বলে দি চাই জেনে যাবো আমরা কাকে ভোট দিচ্ছি, এরকমও ভয় দেখায়। সে ভয় পেয়ে বাবা মেরে দিয়ে চলে এলাম, বাবা কি দরকার।
বেশ।
হুম, এইগুলো কিন্তু প্রবলভাবে রয়েছে, এটা হচ্ছে একটা দিক। দু নম্বর ব্যাপারটা যেটা রয়েছে, সংখ্যালঘুদের যে ব্যাপারটা আছে সেটা তো দু হাজার আমাদের এগারো সেন্সাস ছিল সাতাশ পার্সেন্ট ছিল, তারপরে অনেক দিন সেন্সাস নেই, সেটা এখন অনেকেই বলছে বত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট হতে পারে। এখন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্টও যদি হয়ে যায় তাহলে এই ভোটের একটা একটা বড় অংশ, কারণ বড় অংশ কেন বেশিরভাগই যে তারা সংখ্যালঘুদের মধ্যে একটা বিজেপি নামক জুজুর ভয় দেখানো হয়েছে, এরা আসলে বুঝি সংখ্যালঘুদের ভারত থেকে তাড়া করবে, ক্যা ক্যা ছি ছি এসব নানানভাবে যে সমস্ত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে তার বিরুদ্ধে নানান প্রচার করে বুঝিয়ে দেওয়া বুঝিয়ে দেওয়া হয়েছে এরা খুবই তোমার এরা হচ্ছে সংখ্যালঘু বিরোধী একটা দল, এদেরকে কিছুতেই আনলে তোমাদের বাংলা থেকে ছাড় ছাড় করবে এবং তোমাদের বাংলাদেশে পাঠাবে, এরকম একটা ভয় অনেকের রয়ে গেছে।
বেশ,
সেখান থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। তারপরে পঁয়ত্রিশ পার্সেন্টের একটা বড় অংশ আপনি ধরে নিন পঁয়ত্রিশ পার্সেন্ট পঁচিশ ছাব্বিশ পার্সেন্টও যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার আপনি অন্যরা যেখানে জিরো থেকে দাঁড়িয়ে আছে আপনি পঁচিশ পার্সেন্ট এগিয়ে আছেন, তাই না?
একদমই,
তারপরে যেটা ঘটে যায়, যখন যে সরকার তো কিছু কাজ করেনি বললে আমি বিশ্বাস করবো না, এই লক্ষ্মীর ভাতা বলুন এরকম নানান ধরনের ভাতা দিয়ে বেশ কিছু গরিব মানুষ, অসহায় মানুষ, প্রান্তিক মানুষদের কিন্তু সমর্থনটাকে ধরিয়ে রেখেছে।
হুম হুম
তারা বলেছে আমাকে কে দিয়েছে, আমি মাসে হাজার টাকা পাই কি দেড় হাজার টাকা পাই কি বামেরা আমাদের দিয়েছে, পাচ্ছি তো, এক্স্যাক্টলি এটা তো আমাকে দিচ্ছে, এটা তো কেউ দেয়নি।
ঠিক, মানে পাচ্ছি তো, এন্ড অফ the day পাচ্ছি তো, রাইট। কিন্তু রাজাদা, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করে বলি, আপনি আপনি প্রথমে যেরকম বললেন যে যখন আমরা ভোট দিতে যাচ্ছি, যাকে ভোট দেবো শাসক দলের পতাকা চারিদিকে এমনভাবে একটা, এটা ট্রেন্ড, এটা ট্রেন্ড, এটা এটা দেখে আসছি সাধারণত, কিন্তু তা সত্ত্বেও দু হাজার এগারোতে পরিবর্তন হলো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হুম হুম
ঠিক এরকম অবস্থার মধ্যেও কিন্তু এখন যিনি মুখ্যমন্ত্রী, তার উত্থান, তার সংগ্রাম, তার কমিটমেন্ট, তার ডেডিকেশন প্রত্যেকে আমরা দেখেছি। তাহলে সেইটা কিভাবে সম্ভব হলো?
হুম হুম
প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, দু হাজার ছাব্বিশে যে যে আপনি বলছেন যদি ফেয়ার ইলেকশন হয়, আমরা অন্যান্য অনুষ্ঠানেও যা মূল্যায়ন পেয়েছি, আমাদের সঙ্গে যারা অন্যান্য অতিথিরা ছিলেন তারা বলছেন এবার পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হবে আগে কোনোদিন ভোট হয়নি, যেখানে ভোট পরিচালনা করতে পারেন ভিন রাজ্য থেকে মানুষ এসে। তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রেডিকশন?
হুম হ্যাঁ ঠিক। দেখুন ব্যাপারটা হচ্ছে যে প্রথমে বলি দু হাজার এগারোয় তৃণমূলের তেমন সংগঠন কোথাও ছিল না, এবং মানে বামেদের মানে দুর্ভেদ্য দুর্গ চারিদিকে লাল পতাকা ছাড়া আর কিছুই দেখা যেত না, এটা একদম ফ্যাক্ট। কিন্তু তখন যেটা ঘটে গিয়েছিল চৌত্রিশ বছরের একটা দীর্ঘদিনের স্বাধীনতা, তারপরে আমরা যেটা দেখলাম যে তারা নন্দীগ্রাম সিঙ্গুর, সেখানে সাধারণ গরিব কৃষকদের উপর যখন সরকার অত্যাচার করছে, গুলি চালাচ্ছে, সাধারণ মানুষ মনে করে ফেললো যে এই সরকার বুঝি গরিব বিরোধী, সাধারণ মানুষের বিরোধী, একটা পরিবর্তন থাকা দরকার। এবং যে তখন যে বদলা বদল নয় বদলা নয় বদল চাই, এরকম একটা স্লোগান যেটা উঠলো, সেটা কিন্তু মানুষের মন ধরে নিয়েছিল যে এরা তো ভাই বদলা নেবে না, এরা পরিবর্তন করতে চায়।
রাইট রাইট, ঠিক,
তো এইটা এমনভাবে মেনে নিয়েছিল মানুষ, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা সংগ্রামী মনোভাব, সাধারণ মানুষের কাছে থাকার যে একটা তার প্রতিশ্রুতি এবং কাজ করে দেখানো, সেটাতে কিন্তু মানুষ বিরাটভাবে কিন্তু তারা অ্যাট্রাক্টেড হয়েছিল এবং তারা সেখানে তৃণমূলের সাথেই ছিল। এরকম ধরনের আপনি দেখবেন সাতাত্তর সালে পশ্চিমবঙ্গেই আমরা দেখেছি জনতা পার্টি ভারতবর্ষে তারা এলো কংগ্রেসকে কংগ্রেসকে সরিয়ে দিয়ে, এবং জনতা পার্টি তারা ভারতীয় লোকদলের সিম্বল সেটাতেই দাঁড়িয়ে তারা জিতে এ করলো। পশ্চিমবঙ্গের কোথাও তাদের সংগঠন কেউ জনতা পার্টি ব্যাপারটা কি কেউ জানে না, তারও তবু তারা বামেদের সঙ্গে একটা সংঘবদ্ধভাবে তারা পশ্চিমবঙ্গেতে বেশ কটা আসনে তারা জিতলো। এবং সাতাত্তর সালের বিধানসভা নির্বাচনেও দেখা গেল যে বামেরা একেবারে ছন্নছাড়া অবস্থা হয়েছিল, তারাও কিন্তু বিরাটভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করলো। তখনও তাদের কিন্তু সংগঠন অনেকটাই ভেঙে গেছে, এমার্জেন্সির পরে তাদের সংগঠন পুরো ভেঙে গেছিলো। তো যাই হোক, তো সংগঠন যে সবসময় ইম্পর্টেন্ট তা নয়। তো কোন সময় ইম্পর্টেন্ট হয় না, যখন একটা প্রবল জোড়ো হাওয়া এমার্জেন্সির বিরুদ্ধে, এমার্জেন্সির কিছু হয়তো কাজ ভালো হয়েছিল, কিন্তু প্রচারটা এমনভাবে ছিল এটা বুঝি সাধারণ মানুষের অধিকার কেড়ে নেবার একটা সরকারি প্রচেষ্টা, চারিদিকে হ্যাঁ তানাশাহী ব্যবস্থা, মানে সেখানে জোর করে মানুষের উপরে ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম চালু করে, যেটা উত্তরপ্রদেশে নানানভাবে ঘটে গেছিলো, সেইগুলো নিয়ে মানুষ মনে করছিল আমার তো পছন্দের অধিকার আছে, সরকার কেন আমাকে জোর জবরদস্তি করবে। এই দিয়েই দেখা গেল যে সরকারকে সরকারের বিরুদ্ধে সারা ভারত জুড়ে একটা আওয়াজ, এই আওয়াজ পশ্চিমবঙ্গে এসে পৌঁছলো।
বেশ,
তো জোরো আওয়াজ কিন্তু এক দু হাজার এগারো সালেও ছিল, যদি নন্দীগ্রাম সিঙ্গুর হয়তো না করতো, এবং এবং যখন সরকারের আস্ফলন যে হ্যাঁ শিল্প ওখানেই হবে, মুখ্যমন্ত্রী যিনি ছিলেন তিনি অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু যেভাবে ওনার যে অ্যারোগেন্স, শিল্প ওইখানেই হবে, এমনভাবে চেঁচিয়ে উঠলেন, মানে যেন মানুষের যে চিন্তা, মানুষের যে জমি চলে যাচ্ছে, তার রোজগার বন্ধ হয়ে যাচ্ছে, শুধু এক জেনারেশন না, জমি কেড়ে নিলে আমি কাজ করতে পারবো, আমার ছেলেপুলে কাজ করতে পারবো না, পরের জেনারেশন কাজ করতে পারবে না, এই চিন্তাগুলো কখনো সরকার সরকারের সংবেদনশীলতা দেখা যায়নি।
কিন্তু কিন্তু দাদা তখনকার সিনারিও আর এখনকার সিনারিও, এখন এই যে দুর্নীতির জলের যদি পুকুর হয় কি সমুদ্র হয়, সেখানে যদি সরকার ডুবে আছে, মানুষজন বলছেন, সবাই বলছেন, বিরোধী দলের যারা এখানে এসছেন তারা বলছেন, কিন্তু আমার প্রশ্ন, যদি ওইভাবে নির্বাচন হয় তাহলে কি বিজেপির মুখ নাকি চিহ্ন, মানুষ কি চাইবে? আপনার আপনার অভিজ্ঞতা, আপনার বিশ্লেষণ।
হ্যাঁ দেখুন, ঠিক দেখুন, যদি ব্যাপারটা হচ্ছে যে বাংলার মানুষ বামেদের বহুদিন দেখেছে, তাদের সব কিছু যে খারাপ কেউই বলবে না। এখন আমি যত সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, তারা অনেকেই বলে যে এখন থেকে অনেক ভালো ছিলাম দাদা, অনেক ভালো ছিলাম, এটা তারা কিন্তু পরিষ্কার বলে। কিন্তু এখন যে ধরনের রাজনৈতিক পরিস্থিতি এসে গেছে, বামেদের কিছু খুব একটা করার জায়গা নেই। তাদের সংগঠন শুধু ভেঙে গেছে তা নয়, ব্যাপারটা হচ্ছে যে আপনাকে কেন্দ্রের সঙ্গে ওই খালি ঝগড়া, হ্যাঁ কেন্দ্রের বৈষম্য এসব বলে আপনি কিচ্ছু পারবেন না। আপনাকে কেন্দ্রের সঙ্গে হ্যাঁ, কথাবার্তা বলে টাকা আদায় করতে। ফেডারেল স্ট্রাকচারটা ভারতবর্ষের এমন যে আপনি ঝগড়া করে কিছুই পাবেন না। যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার বামেদের সময় ঝগড়াঝাটি করে কেন্দ্রের বৈষম্য টৈষম্য করে একটা পয়সাও পেল না, অন্য সব রাজ্যগুলো কীভাবে এগিয়ে গেল আমরা দেখেছি। সুতরাং মানুষ এটাও বোঝে যে বামেরা যদি আসে হয়তো একটা একটা মানে সুস্থ প্রশাসন আসবে, কিছুটা দুর্নীতিমুক্ত প্রশাসন আসবে, কিন্তু এরা কি চাকরি দিতে পারবে? ইনফ্রাস্ট্রাকচারে যে ধরনের বিনিয়োগ হওয়া দরকার, রাস্তাঘাট যেভাবে উন্নয়ন হওয়া দরকার, যেভাবে যারা বিনিয়োগকারী তাদেরকে আকর্ষণ করে নিয়ে আসা দরকার, সেটা কি বামেরা পারবে? সেটা হয়তো পারবে না।
বেশ,
ত্রিপুরাতে যদি দেখেন, ত্রিপুরাতে দীর্ঘদিন বামেরা ছিল, ত্রিপুরাতে যেভাবে বামেরা ছিল ভাবা যায় না সেখানে অন্য কোনো পার্টি ঢুকতে পারে। ত্রিপুরাতে আমাকে মাঝে মধ্যেই যখন যেতে হয় আমি দেখি চমকে যাই, সেখানে একেবারে পুরোপুরি পাল্টে গেছে এবং মানে যে ধরনের উন্নয়ন হচ্ছে, মানুষ মনে করছে এই উন্নয়নটা ত্রিপুরার ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা থেকে তারা বঞ্চিত ছিল, কেননা সেখানকার শাসককুল ঝগড়া করেই ব্যাস, হ্যাঁ, মানুষের ন্যায্য পাওনা আনতে দেয়নি। সুতরাং মানুষের ন্যায্য পাওনা হয়তো তারা এখন দেখছে যে ধরনের রাস্তাঘাটের উন্নতি ইত্যাদি ঘটছে, ঠিক সময় লাগে রাস্তাঘাটের উন্নতি, এগুলো তো তাড়াতাড়ি হয় না, এবং বিনিয়োগ যেগুলো দরকার লাগে সেগুলো ত্রিপুরায় ঘটছে। তার ফলে সেখানে দেখুন দু দুটো টার্ম সেখানে বিজেপির গভর্নমেন্ট এসেছে। তাই আমার হয়তো আমার ধারণা যে বিজেপির একটা চান্স আছে, যেহেতু কেন্দ্রের একটা সরকার ঘটেছে এবং এই যে পাকিস্তানের সঙ্গে অপারেশন সিন্দুর যেটা ঘটলো সেটা কিন্তু সাত বীরত্ব দেখিয়ে দিয়েছে।
হুম,
সাধারণ মানুষ কিন্তু দেখুন আমরা হয়তো ওইভাবে বীরত্ব দেখি, সাধারণ মানুষ আমরা পাকিস্তানকে হারিয়ে দিয়েছি, শেষ করে দিয়েছি, এই এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর জন্য। এইটা একটা সাধারণ মানুষের মধ্যে কিন্তু ভাবনা আছে যে এই সরকার থাকলে ভারতের বীরত্ব কিন্তু আমাদের আরও এস্টাবলিশ হবে দেশের মধ্যে, দেশের বাইরে। এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা, তারা এইসব জিনিস নিয়েই বোঝে।
বেশ,
তার ফলে অপারেশন যেমন বালাকোটের হবার পরে দু হাজার উনিশের বালাকোট হবার পরে নির্বাচন হলো, একেবারে বিরাটভাবে বিজেপি অনেক এগিয়ে গেল। এই অপারেশন সিন্দুরের একটা কিন্তু প্রভাব রয়েছে এবং অপারেশন সিন্দুর শেষ হয়নি। এটা দেশের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে বা পাকিস্তানের পাকিস্তানকে জবাব দিতে আবার ব্যবহৃত হতে পারে। যদি দেখা যায় যে নির্বাচনের জন্য আরেকটু দরকার, আরও সিঁদুর হয়তো
তাহলে আপনি বলছেন ভালোভাবে প্রভাব পড়বে
নিশ্চয়ই প্রভাব পড়ার, মানুষের মনে প্রভাব পড়বে। মানুষ যদি ভোট না দিতে পারে কিচ্ছু বলা যায়, মানুষ যদি ভোট দিতে পারে, আমি এখনই বলে যাচ্ছি আপনাদের এখানে, যদি যদি নির্বাচন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়, এবারে কিন্তু ছাব্বিশ কিন্তু পতন হবে। তবে বিজেপির যে অসুবিধে, তাদের সেভাবে কিন্তু তাদের সাংগঠনিক যে একাক একাকিত্ব বোধ সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। বিজেপির বিভিন্ন নেতা বিভিন্নভাবে কথা বলছে, দলের মানুষ কিন্তু কিছুটা বিভ্রান্ত। যদিও শুভেন্দু শুভেন্দু অধিকারী উনি কিন্তু একটা দিশা দেখাচ্ছেন যেটা অন্য অনেক নেতা পেরে উঠছেন। এখন দেখা যাক সেটা উনি কতটা দল তাকে ডাকে, কেননা অনেকেই ভেবেছিল ওনাকে হয়তো দলের সভাপতি করা হবে, সেটা তো করা হয়নি। শেষ পর্যন্ত উনি কি বিরোধী নেতা হিসেবেই থাক,
না? আপনি কি ইন্ডিকেট করছেন শুভেন্দুবাবুই বিজেপির মুখ্যমন্ত্রী মুখ যদি ক্ষমতায় আসে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেছেন, তৃণমূলে তো অনেক নেতাই ছিল, সুব্রত মুখার্জি তখন খুব নামকরা নেতা ছিল, সৌগত রায় ছিলেন, তাদের কথা কারোর কথা আসেনি কেন? পথে ঘাটে মমতা, তাই না? হ্যাঁ, যেভাবে উনি সংগ্রামের নেতৃত্ব দিচ্ছেন, বিজেপির আর কে কে নেতৃত্ব দিচ্ছে, তাই না? বিজেপির একমাত্র হচ্ছে শুভেন্দুবাবু যেভাবে পথে ঘাটে নামছেন, সব যে সঠিকভাবে করছেন আমি সেটা বলতে পারবো না, কিন্তু ওনাকে একটা মানে বিজেপির মুখ হিসেবে দেখা যাচ্ছে। উনি যেটা করতে চাইছেন, দলের নিশ্চয়ই দল তাদের অনুমতি দিয়েছে, যে ওরা মনে করছে যে আগের নির্বাচনে যে ভোট পেয়েছিল সেটা সবটাই হিন্দুত্বের জন্য ভোট পেয়েছিল, এবার আরও একটু হিন্দুত্ব জোটটা যদি বাড়ানো যায় তাহলে যদি কিছু পার্সেন্ট ভোট আসতে পারে যারা হিন্দুত্বের হ্যাঁ যখন অন্য পার্টিতে ভোট দিয়েছিল তারা যদি নিয়ে আসা যায়, পুরো ভোটটাই হিন্দুত্ব দিকেই ঝোঁকার একটা গ্যাম্বলিং উনি করছেন।
বেশ, ওকে,
এই পশ্চিমবঙ্গ ব্যাপারটাকে কিছুটা ধর্মর একটা গুরুত্ব থাকলেও এখানে বাংলাদেশ থেকে মানে পাকিস্তান থেকে উৎখাত হয়ে মানুষ এখানে এসেছে ধর্মের কারণে। কেউ যদি বলে না অন্য কারণে আমি বিশ্বাস করি না, আমার ধর্ম আমার ধর্ম হিন্দু ছিলই বলেই পাকিস্তান থেকে আমায় তাড়িয়ে দেওয়া হয়, যেটা তো ফ্যাক্ট। কিন্তু এখানে এসে অনেকেই মনে করেছেন মনে করেছেন বা সেভাবেই হয়তো তাদের বোঝানো হয়েছে যে ধর্ম খুব একটা ইম্পর্টেন্ট নয়। কিন্তু আবার যেটা দেখা যাচ্ছে ডেমোগ্রাফিক যে ইমব্যালেন্স তৈরি হচ্ছে, এখান থেকে উৎখাত হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক মানুষ ভাবছেন। নানান জায়গায় নানান, আমরা যে মুর্শিদাবাদে দেখলাম, মালদায় দেখলাম, এমনকি মহেশতলাও যে জিনিস ঘটে গেল, তার মানুষের মনে কিন্তু দুশ্চিন্তাটা থাকছে, আবার কি উৎখাত হতে, আবার কোথায় যাব, তাই না?
একদমই।
সেই সব সেই চিন্তা ভাবনা কিন্তু রয়ে গেছে। এইটা ভেবেই হয়তো উনি হিন্দুত্বের দিকে নজর দিচ্ছেন এবং ওনার যে পরিষ্কার বক্তব্য যে সংখ্যালঘুরা আমাদের ভোট দেবে না, তাদের জন্য ছুটে লাভ নেই। আমি হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
কিন্তু আমার প্রশ্ন এখানে দুটো, সব সংখ্যালঘু যে ভোট দেবেন আপনি বললেন, সব সংখ্যালঘু ভোট কি তৃণমূল পাবে? মানে আমার আমার আমি যদি ঘুরিয়ে আপনাকে ফ্রেম করি, সব সংখ্যালঘু ভোটকে তৃণমূল ধরে রাখতে পারবে?
হুম হুম হুম
কারণ সে তৃণমূলেরই বিধায়ক বলছেন তৃণমূল সিট কমবে, হুমায়ুন কবির।
হুম হুমায়ুন কবির বলছেন।
তারপরে প্রশ্ন করবো আমি আপনাকে যেটা, সেটা হচ্ছে যে যদি সংখ্যালঘু ভোট তৃণমূল ভাগ হতে শুরু করে দেয় তাহলে ডিভিডেন্ড কে পাবে? এবং এতগুলো যে দুর্নীতি বলুন, আরজিকর বলুন, এসএসসি বলুন, আজকে গতকাল যেটা হাইকোর্ট যা বলেছে, আজকে যখন এই অনুষ্ঠানে শ্যুট করছি ভাতা দেওয়া যাবে না, এবং সবার আগে হিন্দু, তো এই যে এতগুলো এজেন্ডা, তার মানে টপ প্রায়োরিটি মানুষ কোনটা বিবেচনা করবেন ভোট দু হাজার ছাব্বিশে ভোট দেওয়ার আগে?
হুম হ্যাঁ, মানে শান্তনু, সত্যি ব্যাপার যে জায়গায় পশ্চিমবঙ্গ এই মুহূর্তে চলেছে তাতে কিন্তু মানে যে সব মুসলমান সম্প্রদায়ের মানুষ যে তারা একেবারে তৃণমূলের সঙ্গে একবার আত্মিকভাবে যোগ যোগসাপন করেছে এটা নয়, এটা পরিষ্কারভাবে বলা যায়।
বেশ বেশ
কিন্তু তাদের কোনো বিকল্প নেই। মুসলমান সম্প্রদায়ের অনেকেই যারা মনে করেন তারা শিক্ষিত হচ্ছেন, তাদের মানে সবাইকে এক যেটা যেটা মানে তাদেরকে ভাবার কোনো কারণ নেই যে তারা হিন্দুদের থেকে কম বা তাদের যোগ্যতা সব কিছুই হিন্দুদের তুলনায় মানে কম বলা যায় না। ঠিক আছে, তাদের মধ্যে গরিব মানুষ বেশি আছে, তাদের মধ্যে ধর্মান্ধ মানুষ বেশি আছে, এটা বলা যেতেই পারে, কিন্তু তাদের মধ্যে একটা বিরাট সচেতন মানুষ কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে যেহেতু তারা যে যে ভাষা তারা যেটা মনে করছে একটা সংখ্যা নিরপেক্ষ সিস্টেম যদি থাকতো তাহলে তারা হয়তো সেখানে যেতে পারত। মুসলমানদের জন্য বা সংখ্যালঘুদের জন্য সেরকম কোনো দল নেই। মুসলিম লীগ যেটা আছে, মিম যেটা আছে হায়দ্রাবাদের, এরা এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে সেরকম কিছু তাদের খুঁটি নেই। আইএসএফ তৈরি হয়েছিল নওশাদের, সেও কোনোভাবে মনে হচ্ছে মানুষ সে দুর্বল হতে চাইছে, তার মূল ভোট ব্যাংক যেটা আছে সেটার উপর ভরসা না রেখে সে চলতে চাইছে। তার ফলে সংখ্যালঘুরা তারা তাদের ভোট মানে আর কোনো বিকল্প নেই। বামেদেরকে তারা দেখেছে, বামেদেরকে ছাড়া বামেদের ছাড়াই তারা ভাবতে চায় কোথায় যাওয়া উচিত, কেন এতদিন দেখেছে তারা যে নতুন কিছু করতে পারবে সেটা নয়। তারা কংগ্রেসকেও দেখেছে, সুতরাং তাদের কাছে মানে বিকল্প যদি থাকতো যদি তাহলে হয়তো তারা ভাবতো, কিন্তু তাদের পক্ষে বিজেপির পক্ষে ভোট দেওয়া মুশকিল। কেন বিজেপি যে মানে হিন্দুত্বের কথা বলে সেখানে মুসলমানদের মানে অ্যাকসেপ্টেন্সটা কী আছে সেটা কেউ ব্যাখ্যা করেনি।
বেশ,
হিন্দুত্বের মধ্যেও যে মুসলমানদের স্বীকার করার যে ব্যাপারটা আছে কিছু কিছু মানুষ সেটা মনে করে, কিন্তু অধিকাংশ মানুষ সেটা মনে করে মুসলমানদের মধ্যে। তার ফলে বিজেপির দিকে ভোট যে তারা দেবে তা না। তবে একটা অংশ আছে মহিলা যারা আছে, তিন তালাক যাতে তিন তালাক বিলের ফলেতে তিন তালাক যে আইন তৈরি হয়েছে তাতে মুসলমান মেয়েদের, শিক্ষিত মুসলমান মেয়েদের মধ্যে তাদের মধ্যে একটা অসাধারণ কিন্তু ভাবনা এসেছে যে আমাদেরকে কেউ ইগনোর করতে পারবে না, আমাদেরকে কেউ অসম্মান করবে, হ্যাঁ এটা হতে পারে না।
একদম একদম
হ্যাঁ তারা তাদের অধিকার তারা চিনতে পেরেছে, বুঝতে পেরেছে। এই এই যে ক্ষমতায়ন, এই যে তাদেরকে স্বীকৃতি দেওয়া, এটা যেটা হয়েছে এটা দেখার মতন। কিন্তু এটা এখনও পর্যন্ত ভোট বাক্সে সেভাবে রিফ্লেক্টেড হয়নি।
বেশ।
আগামী দিনে এটা সম্ভাবনা আছে, কিন্তু কতটা হবে এই মুহূর্তে বলা খুব মুশকিল। তার ফলে এবং সিপিএম কংগ্রেস কিন্তু মুসলমানদের সেভাবে অ্যাট্রাক্ট করতে পারছে না।
বেশ,
তার ফলে যেটা হওয়ার সম্ভাবনা আছে যে বেশিরভাগ ভোটটাই কিন্তু তৃণমূলেই চলে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা যারা হয়তো খুব খুবই চিন্তাভাবনা করছেন তারা নোটাও ভোট দিতে পারেন, কিন্তু নোটায় ভোট দেওয়ার প্রবণতা বাংলায় খুব একটা কোনোদিন হয়নি। এইসব কারণে যে সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলেই থেকে যাওয়ার সম্ভাবনাটা বেশি, এবং যে সমস্ত হিন্দু ভোট যেগুলো অন্য পার্টিতে গিয়েছিল, বিজেপি ছাড়া অন্য পার্টিতে গিয়েছিল, তারা কি করবেন এই মুহূর্তে বলা খুব মুশকিল। তবে একটা কিন্তু আমি দেখছি চারিদিকে যে একটা ভাবনা তৈরি হয়েছে যে এবার কোথায়, মানে বাংলাদেশ পাকিস্তান থেকে ভারতবর্ষ বা বাংলাদেশ থেকে ভারতবর্ষ, এবার পশ্চিমবঙ্গ থেকে আমি যাবোটা কোথায়, এখানে যেরকম ডেমোগ্রাফিক ইমব্যালেন্স হচ্ছে, এই ভাবনাটা কিন্তু বিশালভাবে দেখা দিচ্ছে। আপনি যদি দেখেন মুর্শিদাবাদের যারা খুন হয়েছে সিপিএম কর্মী, এবং তারা পরবর্তীকালে সিপিএমের সাহায্য খুব একটা চায়নি, তারা মনে করছে যে সিপিএম হয়তো তাদের রক্ষা করতে পারবে না।
বেশ,
তারা সব ধর্মকে নিয়ে বা সব মানুষ সমান এটাই ভেবেই তারা এগিয়েছিল, কিন্তু তাদের কেউ সুরক্ষা দিতে পারেনি তখন তার। হ্যাঁ, সুতরাং এর হবার সম্ভাবনা একটা থেকে যায় যে হয়তো বিজেপি এখান থেকে কিছু হয়তো হিন্দুত্বের দিকে অনেক মানুষ এগোতে পারে, কিন্তু সবটাই নির্ভর করবে বিজেপি কতটা সাংগঠনিক যোগ্যতা দেখাতে পারে, নেতৃত্বকে কীভাবে তুলে আনতে পারে, আর কাকে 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 মানে মুখ্যমন্ত্রী করবে এটা আগে থেকে জানাতে পারে।
ক্যান্ডিডেট ক্যান্ডিডেট কারা হয়।
আর হচ্ছে যে আপনি যেটা বললেন, ওরা নাকি বলেছে যে এমন নির্বাচন হবে ভাবা যাবে না, দেখা যাক সেইটা যেটা প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা তো খুব একটা দেখিনি যে অবাধ সেভাবে নির্বাচন করার মতন ব্যবস্থা কি করতে পারে।
বেশ রায়াদা, আমি খুব সংক্ষেপে একটা স্টেটমেন্ট নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এখানে বাম ফ্রন্টের প্রতিনিধি এসছেন তারা বলছেন সিপিএম তৃণমূলের সঙ্গে বিজেপির সেটিং, এবং এমন সেটিং যে এই রাজ্যে মমতা আর দিল্লিতে মোদি,
না, ওদের সঙ্গে তো যোগাযোগ আছে, এটা তো অস্বীকার করার কিছু নেই যে দেখুন
এবং দুজনেরই কমন এজেন্ডা, যেভাবে হোক সিপিএমকে আটকাও।
না, হ্যাঁ সেটা আছে এক্স্যাক্টলি যে বিজেপির কিন্তু কেন্দ্রীয় স্তরে ইডিওলজিক্যাল স্তরে কিন্তু সিপিএম বড় শত্রু, এটা একটা দিক মানতেই হবে। কিন্তু আরেকটা যেটা দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় টিএমসি ওরা কিন্তু কারোর সঙ্গে ঘর করতে পারে না। মানে এগারো সালে তো এসেছিলো একটা বিরাট তৃণমূল জোট হিসেবেই এসেছিলো, সবাই বেরিয়ে গেল, এবং তৃণমূল ইন্ডিয়া জোটে থাকলে বিজেপির ধারণা যে এই জোটটা তো ঠিক মতন চলতে পারবে না, এই একটা ভাবনা বিজেপি নিঃসন্দেহে আছে। তাই দেখুন বিজেপির চিন্তা কি করে দিল্লি দখল করব, পশ্চিমবঙ্গ দখলটা খুব একটা সেভাবে আগ্রহ নেই।
বেশ বেশ
তার ফলে সেটিংটা কিন্তু যে আছে এবং সেটিংটা যে চলবে এটা কিন্তু পরিষ্কার। তবে যখন বিজেপি দেখতে পাচ্ছে যে আমার এখানেও সংসার পাতার সুযোগ আছে, আমার এখানে শাসন করার সুযোগ যদি আছে দেখে, তাহলে কিন্তু ঝেঁপিয়ে লড়তে পারে। এখন সে পরিস্থিতি, এখনও তো নির্বাচন কিছু দেরি আছে, আমার মনে হয় পুজোর আশপাশ থেকেই বোঝা যাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এবং কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে সঠিক নির্বাচন করব, তাহলে কিন্তু পরিস্থিতি পাল্টাতেও পারে।
বেশ রাধা, আমরা সময় শেষ প্রায়, দুটো জাস্ট আপনার সংক্ষেপে উত্তর নেব। মহিলা ভোট তৃণমূলের একটা খুব বড় অ্যাসেট, দুটো অপশন, এক হলো লক্ষ্মীর ভাণ্ডার আর দুই হলো অপারেশন সিন্দুর। সিঁদুর কথাটা কিন্তু মহিলাদের আবেগের সঙ্গে একদম ডাইরেক্টলি ইনভলভড। যদি আমি দুটো অপশন আপনাকে বলি, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার আর একদিকে অপারেশন সিন্দুর, মহিলা ভোট কোন দিকে সুইং করতে পারে, কি হতে পারে?
হ্যাঁ দেখুন, এখন সব পার্টি মোটামুটি বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার এরকম প্রকল্পগুলো মেয়েদের ক্ষমতায়ন করছে, কেউ বন্ধ করবো না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যদি যদি হেরেও যান, লক্ষ্মীর ভাণ্ডার বা হয়তো নামটা পাল্টে যাবে, কিন্তু মহিলারা টাকা পাবে, এটা কিন্তু মোটামুটি অ্যাসিওর যে কোনো পার্টি করবে। সুতরাং বিজেপি আসলে যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে সেটার কোনো চান্স নেই।
বেশ বেশ
তবে হ্যাঁ, অপারেশন সিন্দুর নিঃসন্দেহে মেয়েদের ক্ষমতায়নের জায়গায় মেয়েদের সম্মান যেটা, হ্যাঁ আমাদের যখন পাহেলগাঁওতে দেখা গেল যে হিন্দু নারীর সিঁদুর দেখে তার হাজব্যান্ডকে খতম করা হয়েছে, এটা কী ধরনের জাতীয় লজ্জা, সেটা আমরা দেখেছি এবং ভারত সরকার তার জবাব দিয়েছে।
বেশ।
শুধুমাত্র মেয়ে মহিলাদের ক্ষমতায়ন নয়, এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে যে আমার জাতিসত্তা, আমার মাথা উঁচু করে দাঁড়ার ক্ষমতা অনেক দিন পরে একটা সরকার আমাকে দিয়েছে।
রায়দা, বিজেপি একশো ক্রস করবে দু হাজার ছাব্বিশে,
না, একশো ক্রস করলে তাহলে তো সরকার গঠন করতে তো পারবে না। তো যদি ক্ষমতা, হ্যাঁ সেভেন্টি সেভেন ছিল, তার আগে তিন ছিল, দু হাজার ষোলোতে তিনটে ছিল।
সেভেন্টি সেভেন ছিল দু হাজার, ঠিক।
যাই হোক, যদি ক্ষমতা দখল করতে হয় তো আমি এখনও পর্যন্ত সেভাবে ক্যালকুলেট করিনি।
আপনার আপনার বিশ্লেষণ?
তবে ওদের যদি ক্ষমতা যদি দখল করতে হয় তাহলে নিঃসন্দেহে একশো পঞ্চাশের ওপর পেতেই হবে, বাদ বাকি নয় জোগাড় করে নিতে পারবে। কিন্তু সেই সেই টার্গেটটা ওদের থাকা দরকার। সেটা যদি না থাকে তাহলে তো মানে পুরোটাই ওরা পুরোটাই বৃথা। সুতরাং একশো এই মুহূর্তে যদি নির্বাচন হয় একশো ক্রস করা উচিত বলে আমার মনে হয়। এবং শুধু একশো ক্রস নয়, দেড়শো যদি ক্রস করে যায় তাহলে হয়তো ওরা ক্ষমতা, হুম হুম
অবাক হওয়ার কিছু থাকবে যদি নির্বাচন নির্বাচনের মতো হয়, যেটা আপনি বললেন।
হ্যাঁ হুম হুম
অনেক অনেক ধন্যবাদ রায়দা আপনার সময়ের জন্য।
হুম thank you, thank you.
আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের পর্ব দেখবার জন্য। আপনারা শুনলেন রাজাগোপাল ধর চক্রবর্তী, অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক। আপনাদের সামনে কিন্তু অনেক ইস্যুস নিয়ে আমরা কথা বললাম, যেগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে ম্যাক্সিমাম লেখেন, জানতে চান। আমরা চেষ্টা করলাম যতটা সম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। নীতি নির্ণয় আর দুর্নীতির পর্ব আজ এ পর্যন্তই, চলতে থাকবে এই অনুষ্ঠান। আর অন্যান্য সব অনুষ্ঠানের জন্য আপনাদের চোখ থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। নমস্কার, ভালো থাকবেন।